হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? জানেন তো, প্রতি মাসে ফেসবুক থেকে আমার যে পেমেন্টটা আসে সেটা যত সামান্যই হোক না কেন, আমি তার বেশিরভাগটাই ফ্যামিলির সাথে মজা করে খরচা করি। সেদিনকে ধরুন সায়েন্স সিটিতে গেলাম, আমিনিয়াতে খেলাম, তার সমস্ত খরচা কিন্তু আমার ওই অ্যাকাউন্ট থেকেই। এবার গেছিলাম বাবু কালচারে খেতে, সরি খাওয়াতে। আমার বেশ মজা লাগে। আমার স্যালারির অ্যাকাউন্টের বাইরেও আরেকটা কোনো জায়গার থেকে আমার ইনকাম হয়, এটাতে কিন্তু বেশ একটা থ্রিলিং ব্যাপার আছে। আর এর সব কিছুর জন্যই আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমরা পৌঁছে গেছি, ফাগুন রাস্তায় ঘুমিয়ে পড়েছিল, উঠে গেছে। আমরা এসেছি সোদপুরের দিকে, যেখানে ভূতের রাজা দিল বর খুলেছে, ঠিক তার উল্টো দিকেই। ঢুকেই অ্যাম্বিয়েন্সটা দেখে মন ভালো হয়ে গেল। প্রথম পার্টে না ঠাসা ভিড় ছিল, তবে আমাদের এই পার্টে আমাদের ফ্যামিলি নিয়ে সেকেন্ড ফ্যামিলি। খুব সুন্দর সাজানো, একেবারে থিমের সাথে পারফেক্ট। একটু ছবি টবি তুললাম। এরপর আমাদের welcome drink দিল, ওই যেরকম বাকি রেস্টুরেন্টগুলোতেও হয় সেরকমই। শুধুমাত্র থালি খাবো বলে এবং নতুন রেস্টুরেন্টে খাবো বলেই কিন্তু এই এত দূর আসা, আদারওয়াইজ আমাদের দিকে তো প্রচুর রেস্টুরেন্ট রয়েছে। আমরা চারটে থালি নিয়েছিলাম, আমাদের জন্য মাটন আর ওরা চুজ করেছিল চিকেন। তবে ওদের থালিতে লুচি ছিল চারটে, আমাদেরটাতে ছিল না। আমরা আবার সেটা চারজনে ভাগ করে নিয়েছি। আর সাথে বাচ্চাদের জন্য একটা চিংড়ির ডিশ নিয়েছিলাম এক্সট্রা, আর আমার জন্য একটা কাতলা কালিয়া। একটা কথা জানেন তো, আমি যেখানে যাই খাই না কেন, আমার জন্য আমার হাজব্যান্ড একটা কাতলা কালিয়ার অর্ডার দেবেই, কারণ ও জানে আমি রেস্টুরেন্টের কাতলা কালিয়া খেতে ভীষণ পছন্দ করি। খাওয়া দাওয়া সব শেষ। সত্যি বলতে কি, একটা রান্নাও আমার ভালো লাগেনি খুব একটা, আর পরিমাণেও খুব অল্প ছিল। মন মেজাজ ভালো ছিল না, তাই একটা রান্নার ছবিও তুলিনি। আর ভাতটা তো পরিমাণে এতটাই কম ছিল যে শুক্তো বা ডাল দিয়ে খেলেই শেষ হয়ে যাবে এমন। আবার ভাত নিতে হলো। ও হ্যাঁ, সাথে দুটো মকটেলও নিয়েছিলাম। মকটেলটা যে শেষ হলো এটাই প্রমাণ করে খাবারের পরিমাণ কতটা কম, কারণ ভূতের রাজা দিল পরে যদি আমি খেতাম তাহলে কিন্তু মকটেল খাওয়ার জায়গা থাকতো না পেটে। তাই মনটা একটু খুঁতখুত করছিল, কারণ যে টাকার বিল হয়েছে ভূতের রাজা দিল বরে খেলে তার থেকে হয়তো 200 বা 300 টাকা কম লাগতো, আর স্বাদে অনেক অনেক ভালো খাবার খেতাম। যাই হোক, এসে যখন পড়েছি তখন আর মন খারাপ করে লাভ নেই। মানে আমি বলতে চাইছি একেবারেই যে খাওয়া যায় না সেরকম খাবার না, তবে যা বিল হয়েছে সেই টাকায় এলাকাটাতে খেলে বা অন্য কোনো রেস্টুরেন্টে খেলে হয়তো স্বাদে আরও অনেক ভালো খাবার পেতাম। ওরা কেউ পান খায় না, 5টা পান দিয়েছে, 5টাই আমার। এখন দুখানা খাবো আর বাকি তিনখানা বাড়িতে নিয়ে যাব। এরপর আবার একটু ফটো তোলাতুলি, কিছুটা নিজের, কিছুটা পশুর সাথে আর কিছুটা ফ্যামিলির। তবে হ্যাঁ, আমি আর কোনোদিনও বাবু কালচারে খেতে যাব না।